চলে এসেছি Dream gadgets. আরে সত্য ভাই, কেমন আছো বলো?
চলছে ভাই, অনেকদিন বাদে।
হ্যাঁ
তো আমার Dream gadgets টু পয়েন্ট পুরো ফ্রেশ স্টক নিয়ে চলে এসেছে একদম।
একদম।
Apple plus Android plus flip series every stock আমাদের কাছে লো বাজেট টু হাই বাজেটের তোমার যা যা মডেলস আছে অ্যাভেলেবেল চলে এসেছে, পুরো ফ্রেশ স্টক আসছে তোমার।
হুম হুম
তো এবারে আজকে আমাদের স্টার্টিং প্রাইস আমরা রেখেছি হচ্ছে অনলি নাইনটিন থাউজেন্ড থেকে, বা ওর যদি তোমাদের কমে যদি বাজেট থাকে আন্ডার টেন থাউজেন্ড ফিফটিন থাউজেন্ডের মধ্যে তোমার অ্যাপেল প্রোডাক্ট যদি চাই, তো আমার চেতার ব্রাঞ্চেগুলো অ্যাভেলেবেল আছে, তো আপকামিং ভিডিওতে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, তো সবার আগে একটু অ্যাড্রেসটা ক্লিয়ার করে দাও যারা আমার নতুন ভিউয়ার আছে।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Dream gadgets টু পয়েন্ট ও এর সুলেখা মোড়, একদম Jadavpur eight B eight B next স্টপেজই হচ্ছে তোমার সুলেখা মোড়, একদম মোড়ে সিচুয়েটেড আছে।
হুম হুম বাই ট্রেনে যারা আসবে কিভাবে আসবে?
তো বাই ট্রেনে তোমার যারা আসবে যাদবপুর স্টেশন থেকে তোমার নামবে, নেবে তোমার ডিরেক্ট একটা অটো বা তোমার walking distance by five to six minutes আছে এখানে।
একদম।
তোমার যাদবপুরে পরের stoppage eight B, Jadavpur eight B, তার নেক্সট স্টপেজ হচ্ছে সুলেখা মোড়, একদম মোড়েই তোমার তিন মাথা।
তো বাই ট্রেনে যারা আসবে কিভাবে আসবে?
তো বাই ট্রেনে যারা আসবে তোমার যাদবপুর স্টেশনে নামবে, যাদবপুর স্টেশনে নেবে তো ওয়ান টু টু মিনিটস তোমার ওয়াকিং ডিস্টেন্স আছে।
হুম
আর যারা মেট্রো আসবে কবি নজরুল মেট্রো নামবে, ওখান থেকে অটো ধরবে, টেন টু ফিফটিন মিনিটস তোমার ডিস্টেন্স ডিস্টেন্সে সুলেখা মোড় নেবে, একদম মোড়েই দোকান দেখতে পারবে আমাদের।
আচ্ছা, আর শুধু Dream গ্যাজেটসে এখন শুধু ফোনই পাওয়া যাচ্ছে না, তার সাথে অ্যাক্সেসরি পাওয়া যাচ্ছে।
অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ অনেক অ্যাক্সেসরিজ আমরা নিয়ে চলে এসেছি। ফোনের ভিডিওর সাথে আমরা অ্যাক্সেসরিজ অনেক কিছু আমরা কম্বো আমরা অফার দেবো।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছ তোমার প্রচুর অ্যাক্সেসরিজ আমরা কভার্স, তোমার headphone, lightning cables, everything, every যা যা তোমার ফোনে যা লাগে আমরা সব অ্যাক্সেসরিজ নিয়ে চলে এসেছি।
হুম
Dream gadgets two point available আছে।
হুম
ফার্স্টে ফোনের আমরা ডিটেলস দিয়ে দেবো, প্রাইসিং দিয়ে দেবো, দেন আমরা কিছু অফার্স দেখে ওখানে চলে যাবো।
ওকে, নেক্সট চলো।
তো স্টার্টিং আমরা এখন করে দিচ্ছি হচ্ছে iPhone ইলেভেন থেকে।
একদম।
iPhone ইলেভেন আমাদের গ্রিন কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে Dream gadgets two point O.
হুম
Firstly condition দেখিয়ে দেবো, কন্ডিশন কিরকম পেয়ে যাবে তোমরা। একদম কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশন পাবে, একদম super mint condition.
হুম
Sixty four G B starting rate range হচ্ছে only nineteen thousand five hundred, bat nineteen thousand five hundred, battery health above eighty percent, eighty three eighty four percent পেয়ে যাবে।
ninety thousand. আচ্ছা,
ব্ল্যাক কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা লেন্দি বেশি ভিডিওটা করছি না, কন্ডিশন দেখা যাচ্ছে ব্যাটারি হেলথ মুখে বলে দিয়েছি, অ্যাজ it is যা যা বলছি অ্যাজ it is তোমরা ওটাই পাবে।
একদম একদম রাইট।
তো এবার ইলেভেন তোমার স্টার্টিং প্রাইস তোমার বলে দিলাম সিক্সটি ফোর জিবি উনিশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবি অ্যারাউন্ড টোয়েন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে।
হুম
ওয়ান দেড় থেকে দু হাজার টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা।
তারপর টুয়েলভ মিনি আমাদের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চেত্তার ব্রাঞ্চে। তো twelve mini sixty four G B starting price হচ্ছে অনলি কুড়ি হাজার টাকায় পেয়ে যাবে উইথ বক্স ভেরিয়েন্ট।
হুম
আর একশো আঠাশ জিবি হলে twenty one five hundred to twenty two thousand, মানে ইলেভেন রেঞ্জেই যায় তোমার টুয়েলভ মিনি।
হুম আচ্ছা। হুম
তারপর তোমার টুয়েলভের দিকে চলে আসে, টুয়েলভ আমাদের কাছে চারখানা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, একটা ব্লু অ্যান্ড ব্ল্যাক।
হুম হুম
আরো কালার্স অ্যাভেলেবেল আছে তোমার Dream gadgets, তোমার চেত্তার ব্রাঞ্চে গুলো কালার্স অ্যাভেলেবেল আছে। তো মোটামুটি তোমরা দেখো এখানে তোমরা যা স্টক দেখছো এটা হচ্ছে Dream gadgets এর ওয়ান থার্ড স্টক দেখছো।
মানে মোটামুটি যে কালার চাইবে পেয়ে যাবে আর কি। একদম রাইট।
প্রচুর, যে তোমার যদি প্রচুর স্টক লাগবে আমাদেরকে বলবে, আমাদের কাছে এভরি স্টক মানে every models, every colour, every G B, everything পাবে আমাদের কাছে।
হুম রাইট।
তো আমাদের এখানে টুয়েলভে আমরা কন্ডিশন একটা দেখিয়ে দিচ্ছি কিরকম ভাবে, ব্ল্যাক কালারই দেখাচ্ছি, বাকি সব কালার সব সেম টু সেম কন্ডিশন আছে, একদম কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম হুম
এটা অন করে দেখিয়েছি কিরকম ব্যাটারি পেয়ে যাবে, অন করে দেখিয়ে দিচ্ছি এটা।
তার সঙ্গে তোমার এখানে গ্রিন কালারও হয়ে যাবে, রেড কালার হয়ে যাবে, কালার অপশন আমাদের কাছে পেয়ে যাবে।
কালার অপশন পেয়ে যাবে আর কি।
আমাদের চার চার চারটে কালার এখানে অ্যাভেলেবেল আছে, ওখানে আমরা হোয়াইট কালার বাগেরাও এখন অ্যাভেলেবেল আছে। সুপার মিন্ট কন্ডিশন, সবগুলো একদম সুপার মিন্ট আছে, সব সুপার মিন্ট কন্ডিশন আছে এগুলো।
হুম হুম চলো।
তো যেমন দেখছো ফোন আমাদের অন হয়ে গেছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, রেড কালারের একটা কন্ডিশন ওভার ওভার থ্রু দিয়ে দিচ্ছি আমি।
হুম হুম
একদম এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, super mint, not a single dot scratch পাবে তোমরা। ব্যাটারি পেয়ে যাবে হচ্ছে অ্যারাউন্ড এইটটি সেভেন পার্সেন্ট, এর আবাভও ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, eighty eight eighty nine ninety percent available পেয়ে যাবে।
হুম
তোমার ইন্ডিয়া একদম ইন্ডিয়ান ভেরিয়েন্ট, কোনো গ্লোবালে কোনো সিন নেই। অনেক আমাদের ভিউয়ার্সরা বলে যে ফোন করে ভাই এটা ইন্ডিয়ান না গ্লোবাল, তো যারা যা যটা মডেল আমরা সেল করি সব ইন্ডিয়ানই ম্যাক্সিমাম হয়, খুব রেয়ার তোমার গ্লোবাল মডেল চলে আসে, তোমার একটা তো চলে আসে, ঠিক আছে।
হুম সেটা একটা দুটো থাকেই সেটা, রাইট, একদম।
কোনো প্রাইস রেঞ্জে কোনো কোনো ডিফারেন্স মানে কোনো ডিফারেন্স নেই। তো আমাদের টুয়েলভ সিক্সটি ফোর জিবি এখন স্টার্টিং প্রাইস হচ্ছে হচ্ছে only twenty thousand five hundred, টুয়েলভের স্টার্টিং প্রাইস সিক্সটি ফোর জিবি, আর একশো আঠাশ জিবি তোমার স্টার্টিং প্রাইস আছে হচ্ছে only twenty eight thousand five hundred, একদম super mint condition, eighty five percent above battery.
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, নেক্সট
তো এরপরে নেক্সট তোমার টুয়েলভে পরে তোমার থার্টিনে চলে আসি।
থার্টিনে চলে আসি।
থার্টিনের স্টক মনে হয় এখানে অ্যাভেলেবেল নেই তোমার, থার্টিন এখানে স্টক তোমার অ্যাভেলেবেল নেই। চেতলা ব্রাঞ্চ, আমার চেতলা ব্রাঞ্চে বোধহয় অ্যাভেলেবেল আছে থার্টিনের স্টক।
সেটা মুখে বলে দিলেই হবে।
থার্টিনে আমাদের স্টার্টিং রেঞ্জ, থার্টিনে আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে তোমার অনলি থার্টি সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, অ্যাবাভ নাইনটি পার্সেন্ট ব্যাটারি।
হুম হুম হুম
তো এবার ফোরটিন আমাদের কাছে এখানে স্টক অ্যাভেলেবেল আছে ফোরটিনের। তো ফোরটিন আমরা দেখিয়ে দিচ্ছি একটা, এখানে ফোরটিন তোমার পেয়ে যাবে একশো আঠাশ জিবি, সুপার মিন্ট কন্ডিশন, এটাও পেয়ে যাবে একদম super mint condition.
হুম Maximum phone আর কি দারুণ কন্ডিশনে।
ম্যাক্সিমাম তোমার ফোনই আমাদের সুপার মিন্ট কন্ডিশন পাবে। আর তার সাথে তোমার এখানে আরেকটা ফোরটিন হোয়াইট কালার পেয়ে যাবে, তোমার হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে and black colour, both colours available আছে। আমি কালার তোমার এটা এটাও তোমার একটা ওয়াক থ্রু দেখিয়েছি কিরকম কন্ডিশনে পাবে, একদম brand new condition, not a single dot, not a single scratch পাবে তুমি আমাদের প্রোডাক্টটা।
হুম মানে Dream gadgets যে কটা ফোন তোলে আর কি সবই একদম মিন্ট কন্ডিশনই তোলা হয় আর কি।
হুম একদম সুপার মিন্ট কন্ডিশনই ম্যাক্সিমাম ফোন থাকে আমাদের কাছে। তো এর ব্যাটারি হেলথ তোমার দেখিয়েছি, ব্যাটারি হেলথ কিরকম পেয়ে যাবে, এটা eighty nine percent battery health পেয়ে যাবে, আউট অফ ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, eighty nine percent battery health পেয়ে যাবে।
হুম হুম
স্টার্টিং রেঞ্জ হচ্ছে ফোরটিনের only forty forty one thousand five hundred, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা, রাইট। নেক্সট।
তোমার নেক্সট তোমার চলে যায় ফোরটিন থেকে ফিফটিন।
হুম
ফিফটিন আমাদের কাছে মোটামুটি সব কালার অ্যাভেলেবেল আছে এক্সেপ্ট ইয়েলো কালার।
হুম
এখানে ব্লু কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, আমাদের চেতলার ব্রাঞ্চে তোমার গ্রিন কালার অ্যাভেলেবেল আছে। মোটামুটি ফিফটিনে হিউজ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে পাঁচ ছ পিস আছে এখানে ফিফটিন।
যে কোনো একটা ব্রাঞ্চে এলে মানে মোটামুটি আনিয়ে দেওয়া যাবে আর কি।
যে যে কোনো একটা ব্রাঞ্চে তুমি আমাদের পেয়ে যাবে, যে কোনো একটা ব্রাঞ্চে পেয়ে যাবে আমাদের কাছে।
হুম হুম
তো আমাদের ওপেন বক্স ক্যাটাগরির ফোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
তো ফিফটিন একটা পিঙ্ক কালার দেখাই, পিঙ্ক কালার কন্ডিশন ওয়াইজ দেখিয়ে দিচ্ছি কিরকম কি পেয়ে যাবে।
হুম
তো কন্ডিশন দুটোরই কন্ডিশন একবার দেখিয়ে দিচ্ছি, brand new, super mint, super mint condition, পুরো ওপেন বক্স ক্যাটাগরি ফোন আছে, not a single dot, not a single দাগ, নাথিং, কিচ্ছু পাবে না।
super mint condition. হুম হুম হুম
আর ব্যাটারি হেলথ পেয়ে যাবে হচ্ছে, ব্যাটারি হেলথ তোমার আমি অন করে দেখিয়েছি, এটা অন হচ্ছে, অন করে দেখিয়েছি ব্যাটারি হেলথ কিভাবে।
ব্যাটারি হেলথ পেয়ে যাবে হচ্ছে hundred percent hundred percent battery plus one ইয়ারে অ্যাপেল কেয়ার প্লাস করা আছে।
Hundred percent battery health রয়েছে একদম।
দু হাজার পঁচিশে ডিসেম্বর অব্দি ওয়ারেন্টি করা আছে ফোনে।
বাহ, মানে ওয়ারেন্টি এক্সটেন্ডেড করা আছে একদম।
তো এক্সটেন্ড ওয়ারেন্টি করানো আছে করানো আছে প্লাস ইন্স্যুরেন্সও করানো আছে, সব পেপার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
সব কটা মডেলের এটা অ্যাভেলেবেল নেই, সিঙ্গেল একটা পিস অ্যাভেলেবেল আছে, ওটা আমি ডিটেলস দিয়ে দিলাম।
আচ্ছা,
তো আমাদের কাছে ফিফটিনের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি ফিফটি থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে আমাদের, অনলি ফিফটি থ্রি থেকে স্টার্টিং আছে, বোথ ব্রাঞ্চে পেয়ে যাবে আমাদের কাছে ফিফটিন।
ফিফটি থ্রি থাউজেন্ড থেকে। হুম
আর এরপরে তোমার চলে যাবো হচ্ছে ফিফটিন প্লাস, না ফোরটিন প্লাস দেখাতে ভুলে গেছি, fourteen Fourteen প্লাসও আমাদের অ্যাভেলেবেল আছে।
fourteen plus, right. হুম
ফোরটিন প্লাসেরও হিউজ স্টক আছে আমাদের কাছে। ফোরটিন প্লাসে তোমার চেতলার ব্রাঞ্চে পেয়ে যাবে huge stock, plus colours available আছে, জিবি জিবিও অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তো ফোরটিন প্লাসও একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, একদম brand new condition. Starting price fourteen plus হচ্ছে অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা ফোরটিন পেয়ে যাবে, ফোরটিন প্লাস পেয়ে যাবে আমাদের থেকে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তো এরপরে তোমার ফিফটিন প্লাসের দিকে চলে আসছি। ফিফটিন প্লাস
কটা কালার আছে ফিফটিন প্লাসে?
ফিফটিন প্লাসে আমাদের দুটো কালারই অ্যাভেলেবেল আছে, দুটো বলছি, একটা কালারই অ্যাভেলেবেল আছে, তোমার ব্ল্যাক কালারই অ্যাভেলেবেল আছে।
বাট আর একটা ব্রাঞ্চে মোটামুটি কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবেন। ফিফটিন প্লাসে আমাদের সব মানে সব ব্ল্যাক কালারই অ্যাভেলেবেল আছে বেসিক্যালি এখন বলতে গেলে।
আচ্ছা,
তো ফিফটিন প্লাসও একদম ওভার থ্রু দিয়েছি, একটা ব্র্যান্ড নিউ এটাও কন্ডিশন আছে, ওপেন বক্স ক্যাটাগরিও বলতে পারো, কোনো not a single dot scratch আছে, উইথ বিল, সবগুলো বিল পাবে।
হুম হুম
তো তোমাদের ফিফটিন প্লাস আমাদের স্টার্টিং আছে হচ্ছে অনলি তোমার sixty four thousand, sixty four thousand fifteen plus পেয়ে যাবে।
sixty four thousand fifteen plus পেয়ে যাবে, রাইট।
এবার ফিফটিন প্রো এর দিকে যদি যাই, প্রো আমাদের কাছে চেতলার ব্রাঞ্চে অ্যাভেলেবল আছে প্রো।
হুম
তোমার প্রো আমাদের একটা স্টার্টিং প্রাইস বলে, প্রো স্টার্টিং প্রাইস আমাদের ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে ন্যাচারাল টাইটেনিয়াম আছে, তোমার স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি তোমার নাইনটি থ্রি থাউজেন্ডে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পেয়ে যাবে।
হুম আচ্ছা,
আর আমাদের কাছে এখানে ফিফটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে, তোমার ব্লু টাইটেনিয়াম ইন্ডিয়ান ভেরিয়েন্ট, কোনো গ্লোবাল গ্লোবাল না ভাই, সব ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, একদম super mint condition, not a single dot, not a single scratch, nothing.
hmm
ফোনটা অন করছে, অন করে আমরা ভিউয়ার্স যারা যারা কিনতে চায় ওরা আমাদেরকে যখন নক করে তখন ওরা বলে ছবি পাঠাও, একটু ব্যাটারি হেলথ পাঠাও, তো আমরা সব পাঠিয়ে দিই কি ডিটেলস আছে।
হুম
যেহেতু এখানে ভিডিও হচ্ছে, ভিডিও কিছু কিছু দেখি, সবগুলো মডেল তো অন করছি না, কিছু দেখিয়ে দিচ্ছি আমরা।
একদম ওকে,
এখানে যেমন তোমরা ফিফটিন প্লাস দেখতে পাচ্ছ, এখানে ইন্ডিয়ান ভেরিয়েন্টকে দেখিয়ে দিচ্ছি, Indian H N slash A Indian আছে, দু ছাপ্পান্ন জিবি।
একদম। হুম
ব্যাটারি হেলথও দেখিয়ে দিচ্ছি কীভাবে battery health, ninety nine percent battery health পেয়ে যাবে, ব্যাটারি হেলথ পেয়ে যাবে, কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট আছে।
ninety nine percent battery health রয়েছে। হুম
তোমার অনলি পেয়ে যাবে হচ্ছে এক লাখ আট হাজার টাকা, one lakh eight thousand straight.
one lakh eight thousand,
তোমার হচ্ছে বাহান্ন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ ষাট হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
রাইট.
তো মোটামুটি আমরা যা এখানে দেখতে পাচ্ছি, এখানে iPhone এর কিছু তোমরা স্টকস এখানে যা ছিল ওভারথ্রু করে দিলাম।
হুম
তোমার ফোরটিন প্রো, ফোরটিন প্রোটা তোমার চলে গেছে, ফোরটিন প্রোটা আমার দেখানো হয়নি।
হুম
তো ফোরটিন প্রো আমাদের কাছে এখন তিন পিস, তিন পিস, তিনটে স্টক আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে। আর ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে চেতলা ব্রাঞ্চে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মানে চেতলা ব্রাঞ্চে মোটামুটি অনেক স্টকই, কিন্তু এখানে আসলেও কিন্তু যদি কোনো ফোনের রিকোয়ারমেন্ট থাকে সেটা আনিয়ে দেওয়া যাবে।
মোটামুটি প্রচুর প্রচুর স্টক আছে ওখানে। হ্যাঁ, ওটা আনিয়ে দেওয়া যাবে। এখানে ম্যাক্সিমাম ফোনই অ্যাভেলেবেল আছে এখানে, মানে কোনো কাস্টমার এমন না যে এখানে এসে তোমার পাচ্ছে না আমার চেতলা ব্রাঞ্চে যেতে হচ্ছে, ওরকম কোনো ব্যাপার না।
আচ্ছা
এখানে তো সব সবই এখানে পেয়ে যাবে, কিছু কালার্স এর জন্য হয়তো ওখান থেকে ফোন আনাতে হতে পারে।
আচ্ছা,
তো এখানে ফোরটিন দেখতে, ফোরটিন প্রো দেখতে পাচ্ছি, তিনখানা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন সবগুলো।
হুম
তাও তাও এটা এটা ওভার দিয়ে দিচ্ছি আমি, কিরকম কি কন্ডিশন পেয়ে যাবে। সামনে চলে আসো, এটা brand new condition, super mint black colour plus হচ্ছে perfect brand new condition, not a single scratch পাবে। ব্যাটারি তো দেখি যে ব্যাটারি কিরকম পেয়ে যাবে ফোরটিন প্রো।
নাইনটি পার্সেন্ট তো হবেই আরামসে,
হ্যাঁ, আরামসে নাইনটি নাইনটি ফোর পার্সেন্ট আছে, ninety four percent plus Indian variant.
ninety four percent battery health রয়েছে। Right
দেখো, এইচ এন স্ল্যাশে ইন্ডিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাবে হচ্ছে অনলি আমাদের কাছে ফোরটিন প্রো স্টার্টিং আছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে, সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের কাছে ফোরটিন প্রো অ্যাভেলেবেল আছে।
রাইট সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে
ম্যাক্স স্টার্টিং আছে হচ্ছে তোমার সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফোর এর মধ্যে। যেমন আমাদের কাছে ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তোমার যা যা তোমাদের এই ভিডিওর মাধ্যমে যা যা ফোনের ডিটেলস লাগবে তোমার আমাদের ফোন করে নিই।
একবার ফোন করে নিন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার চলছে।
প্লাস ইনস্টাগ্রামে আমাদের আইডি আছে Dream Gadgets Kolkata and Dream Gadgets Kolkata two point O, দুটো আইডিতে ফলো করে নিন।
right,
ওখানে এভরিডে story, offers, everything, everyday offers থাকে, এভরিডে তোমার স্টোরি থাকে, এভরিথিং থাকে।
offer থাকে, অফার থাকে একদম।
ওখানে ফলো করে না, ওখানে আরো বেশি তুমি দেখতে পারবে, ওখানে স্টক অ্যাক্টিভ আইডিয়া পেয়ে যাবে।
অ্যাক্টিভ থাকলে অনেক অফার সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবে আর কি। তো মোটামুটি অ্যাপেলের স্টার্টিং প্রাইসটা একটু জেনে নিই।
এবার
স্টার্টিং
স্টার্টিং হচ্ছে উনিশ হাজার টাকা টু পয়েন্ট ওতে।
হুম হুম
আর যদি তোমার চেতলা মানে Dream gadgets যদি টোটালি বলো, তাহলে starting price only eleven thousand থেকে স্টার্টিং আছে স্টার্টিং আছে।
ইলেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং রয়েছে। আর এবারে অ্যান্ড্রয়েড ফোনেও কিছু নিশ্চয়ই অপশন পাবে
হ্যাঁ, কিছু কিছু অপশনস আমাদের অ্যান্ড্রয়েড ফোন এখানে রেখে দিয়েছি, কেন যেহেতু আমরা বেসিক্যালি কাজ করি হচ্ছে তোমার অ্যাপেলে, তো অ্যাপেলে দেখতে পাচ্ছ আমরা অনেক স্টক রেখেছি।
অ্যাপেলের উপরে।
প্লাস আমরা কিছু কিছু অ্যান্ড্রয়েড রেখেছি, যেমন একদম কম রেঞ্জে যদি ফোন বলো, কম রেঞ্জে তোমার যেমন এখানে তুমি কে টোয়েন্টি প্রো দেখতে পাচ্ছ, কে টোয়েন্টি প্রো ছ জিবি একশো আঠাশ G B K twenty pro phone available আছে আমাদের কাছে অনলি সাড়ে ছ হাজার টাকা উইথ বক্স, সাড়ে ছ হাজার টাকা কে উইথ বক্স,
সাড়ে ছ হাজার টাকায় উইথ বক্স পেয়ে যাবে। আর মোটামুটি আর সব থেকে ইন্টারেস্টিং মানে সবাই বিল সমেত কিছু কিছু ফোন পেয়ে যাবে।
এভরিথিং বিল সমেত পাবে। যেটা যেটা তোমার পুরোটা বিল থাকবে না, আমাদের স্টোর বিল পাবে, প্লাস স্টোর ওয়ারেন্টি দুদিনে।
হুম
তারপরে তোমার কে টোয়েন্টি প্রো একটা বাজেট ওরিয়েন্টেড দেখিয়ে দিলাম। একটা এস টোয়েন্টি এফই পেয়ে যাবে আমাদের কাছে ফাইভ জি মডেল, অনলি বারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি, আড়াই আট জিবি একশো আঠাশ G B with charger and box everything.
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা, আট একশো
অনেকজন আবার খোঁজে হচ্ছে,
আর কিছু কিছু উইথ ওয়ারেন্টি প্রোডাক্ট তো নিশ্চয়ই পেয়ে যাবে।
হ্যাঁ, আর অনেকজন খোঁজে যেমন হচ্ছে তোমার ভিভোর ফোন দাও, ভিভোর ফোন দাও আমাকে।
রাইট, হুম
তো ভিভোর ফোন আমাদের টু পয়েন্ট ওতে অ্যাভেলেবেল আছে তোমার Vivo V twenty five pro,
হুম
একদম super mint condition, under warranty, only ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
অনেক আমার গেমিং ফোন খোঁজে, ভাই আমি গেমিং ফোন তো দাদা বাজেট আমার অনেক কম আছে, তো আমাদের কাছে চলে এসেছে তোমার হচ্ছে ইনফিনিক্স জিটি টেন প্রো, একদম super mint condition, super mint condition দেখতেই পাচ্ছ কি সুন্দর এখানে আউটলুক আছে এটা সুন্দর।
হুম হুম একদম super mint কন্ডিশনে রয়েছে। হুম
মার্কেট প্রাইস হচ্ছে তোমার পঁচিশ হাজার টাকা, আমাদের কাছে আন্ডার ওয়ারেন্টি আছে, পেয়ে যাবে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, দশ fifteen দশ হাজার টাকা তোমার state discount, টেন থাউজেন্ড লেস আছে।
হুম fifteen thousand, ten thousand less আর কি।
তোমাকে আমি অন করে একটা ওভার একটা দেখিয়েছি ওভারভিউ কিরকম পাবে ফোনটা দেখতে, পুরো best gaming phone under budget এখন যাচ্ছে এটা
পঁচিশ হাজারের ফোন পনেরো হাজার টাকায় পেয়ে যাবে।
পনেরো হাজার টাকা পেয়ে যাবে তোমার আন্ডার ওয়ারেন্টি, একদম বেস্ট গেমিং ফোন,
বাহ,
খুব সুন্দর ফোন এটা নিতে পারো তোমরা গেমিং এর জন্য।
আর তার সাথে তোমার অনেকজন স্যামসাং এ খোঁজে তোমার হচ্ছে S twenty three S twenty three ultra, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তো এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে এখানে গ্রিন কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ G B, under warranty, super mint condition, only ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্সে।
হুম থার্টি সিক্স থাউজেন্ড। আর ফোল্ড ফোল্ডের কিছু ফোন দেখতে পাচ্ছি,
ফোল্ড আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, ফ্লিপ অ্যাভেলেবেল আছে, ফ্লিপ থ্রি, ফ্লিপ থ্রি দেখতে পাচ্ছ এখানে ফ্লিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারসও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, ক্রিম কালার, সব কালারসই পেয়ে যাবে আমাদের কাছে।
ফ্লিপ আছে। হুম
তো ফ্লিপ থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সুপার মিন্ট কন্ডিশন।
আর অ্যান্ড্রয়েডের স্টার্টিং মোটামুটি কত থেকে পাবে?
অ্যান্ড্রয়েড স্টার্টিং আছে আমাদের কাছে মোটামুটি তোমার সাড়ে চার পাঁচ হাজার টাকা স্টার্টিং আছে আমাদের, স্টার্টিং আছে, যার যার রিকোয়ারমেন্ট সব পেয়ে যাবে।
স্টার্টিং রয়েছে, মানে মোটামুটি যার যেরকম রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে আর কি।
তো ফ্লিপ থ্রি তোমার স্টার্টিং আছে হচ্ছে অনলি আমাদের কাছে টোয়েন্টি টু থাউজেন্ড থেকে ফ্লিপ থ্রি স্টার্টিং আছে, বাইশ হাজার থেকে শুরু আছে।
আচ্ছা, বাইশ হাজার থেকে শুরু হচ্ছে।
ফ্লিপ ফোরও আছে তিরিশ হাজার টাকা পেয়ে যাবে, ফ্লিপ ফাইভও আছে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
তো প্রচুর ফোন দেখলাম, এবার কিছু অ্যাক্সেসরিজ দেখে নিই।
প্রচুর মডেলস আছে। হ্যাঁ, কিছু অ্যাক্সেসরিজ আমার যেমন এখানে আমরা অ্যাক্সেসরিজ এনেছি হচ্ছে তোমার এখানে আমরা অনেক এগুলো গিভঅ্যাওয়ে করেছিলাম, যারা যারা ইনস্টাগ্রামে আমরা ফলো করেনি বা ইনস্টাগ্রাম দেখোনি, ওরা ইনস্টাগ্রাম ফলো করে নাও জলদি। আমরা অনেক গিভঅ্যাওয়ে করেছিলাম তোমার এই টিডব্লিউএস গুলো, আলট্রাপডস ম্যাক্স, এগুলো গিভঅ্যাওয়ে করেছি।
রাইট, হুম
এগুলো আমাদের কাছে অনলি পেয়ে যাবে পাঁচশো টাকা করে। খুব ভালো এগুলো রিভিউ আছে আর খুব লংজিভিটিও আছে এগুলো।
ফাইভ হান্ড্রেড করে। রাইট,
প্লাস তোমার এখানে অনেক তোমার বোটের নেক ব্যান্ড, ফায়ার বোল্টের নেক ব্যান্ড পেয়ে সব পাঁচশো টাকা করে এগুলো দাম আছে।
আর এই স্পিকারও পেয়ে যাবে।
স্পিকারও পেয়ে যাবে তোমার এগুলো, তোমার টিডব্লিউএস ও আছে ছশো টাকা করে টিডব্লিউ বোটের।
হুম
প্লাস তোমার হচ্ছে স্পিকার আছে এগুলো ছশো টাকা, লাইটনিং কেবল আছে তোমার এখানে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার আছে only five hundred rupees, forty five.
লাইটেনিং কেবল রয়েছে তাই তো?
Plus আমাদের কাছে তিন মাসের স্টোর ওয়ারেন্টি পাবে সব প্রোডাক্টে, তিন মাসের স্টোর ওয়ারেন্টি পাবে।
হুম হুম
এখানে প্রচুর কভার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ম্যাগসেফ কভার্স আছে আমাদের কাছে দেখতে পাচ্ছ।
হুম
আমি একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি তোমার এখানে কিরকম ম্যাগসেফ কভার কোয়ালিটি কিরকম পাবে,
হুম
কোয়ালিটি এখানে দেখে নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটি আছে এটা একদম, মানে এটা তোমার এখনো তোমার উপরে তোমার তোমার চামকে দিয়ে আছে এগুলো, হাতে নিয়ে বুঝতে পারবে না এগুলো।
মানে এগুলো হাতে না নিলে ফিল একদম একদম ফিল করতে পারবে।
অনলি ফাইভ হান্ড্রেড রুপিস করে এগুলো তো আমাদের কাছে পেয়ে যাবে, এগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাবে।
হুম
প্লাস তোমার মানে যদি ইয়েলো হয়ে যায়, ইয়েলোর জন্য আমাদের তিন মাসের স্টোর ওয়ারেন্টি পাবে এগুলো, তিন মাস তিন মাসে তোমার স্টোর ওয়ারেন্টি পাবে।
এগুলো তো ওয়ারেন্টি পাবে। আচ্ছা,
তো যা যে কটা অ্যাক্সেসরিজ সবগুলো তোমরা স্টোর ওয়ারেন্টি পেয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছ বোটের এগুলো ম্যাগনেটিক, এগুলো ইয়ারফোন তোমার three point five M M only একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে।
হুম একশো কুড়ি।
তোমার কেবলস অ্যাভেলেবেল আছে, অ্যাডাপ্টার অ্যাভেলেবেল আছে উইথ থ্রি মান্থস ওয়ারেন্টি তোমার হাজার টাকা অ্যাপেলের।
হুম
এখানে তোমার অনেকগুলো টি ডাব্লিউ ফায়ার বোল্ট আছে ছশো টাকা করে, মানে হ্যাঁ।
মানে পাঁচশো ছশো টাকায় অনেক কিছু মানে।
প্লাস আমাদের এখানে আমরা এভরি এভরি মানে ডে বা এভরি উইকলি অফার থাকে তোমার হচ্ছে কভার প্লাস গ্লাস তোমার অনলি থ্রি হান্ড্রেড রুপিস।
হুম
গ্লাসের কোয়ালিটিও দুর্দান্ত কোয়ালিটি পাবে, এটা গ্লাস দেখিয়ে দিচ্ছি আমি কিরকম কোয়ালিটি পাবে গ্লাসের,
অ্যাক্সেসরিজ প্রচুর রয়েছে এখানে।
একদম গ্লাসের কোয়ালিটি সুন্দর গ্লাসের কোয়ালিটি পাবে, সুন্দর গ্লাসের কোয়ালিটি পাবে এগুলো। প্লাস কভার প্রিমিয়াম কভার পাবে, প্রিমিয়াম কভার পাবে এগুলো, premium cover only three hundred rupees যে কোনো মডেলের নাও।
আর উইদাউট, আর একটা জিনিস আমি জানতে চাই, উইদাউট বক্স যে ফোনগুলো আছে সেগুলোতে কি পাওয়া যাবে?
উইদাউট বক্সে যে তোমার ফোনগুলো আছে ওগুলো আমাদের প্রপার স্টোর বিল পেয়ে যাবে, প্লাস তোমরা যেমন আমাদের টু ডেজ চেকিং ওয়ারেন্টি থাকে ওগুলোও পেয়ে যাবে।
হুম আচ্ছা,
যেমন অ্যাজ it is যেমন আমরা ফোন সেল করি ওরকম তুমি ওয়ারেন্টি আছে, ওগুলোই অ্যাজ it is পাবে, শুধু এগুলো বক্স থাকবে না।
হুম
আর আমাদের বিলে মেনশন করা থাকবে নো বক্স, তো যখনই রিসেল করবে যে কোনো ডিলারের সঙ্গে কোনো অসুবিধা নেই।
আর কোনো চেক ইন ওয়ারেন্টি পাবে?
চেকিং ওয়ারেন্টি হ্যাঁ অবভিয়াসলি চেকিং ওয়ারেন্টি পাবে, দুদিনে যেমন আমার স্টোর ওয়ারেন্টি থাকে বিলে মেনশন করা আছে ওরকমই পেয়ে যাবে একদম।
ওরকমই পেয়ে যাবে তো? চলো তো বেশি ভিডিওটা বেশি বড় করবো না, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে?
আমাদের ভিউয়ার্স, আমরা যে তোমার যে ভিউয়ার্স আছে ভিউয়ার্স আমরা স্পেশাল যেমন আমরা অফার দিই, offer আমরা তোমার কিছু একটা অফার দিচ্ছি, যেমন তোমার যেমন বলছিলাম তোমার যে গ্লাস অ্যান্ড হচ্ছে কভার, তাহলে ফার্স্ট তোমার এই যে ভিডিও থেকে শুরু হয় ওয়ান উইকের মধ্যে যারা যারা তোমার ভিডিও তোমরা দেখে আসবে বা সাবস্ক্রাইব করে আসবে, free cover and glass for every customer, for every customer.
Right, hmm hmm free cover and glass for every customer.
Eleven তোমার উনিশ হাজার পাঁচশো টাকা একটা দিনে ফোনই পাওয়া যায় না এই কন্ডিশনে।
Hmm hmm
তো এগুলো তোমরা অ্যাভেল করতে চাইলে তোমরা চলে আসো, দাদাকে সাবস্ক্রাইব করো, দাদার চ্যানেলটাকে শেয়ার করো ভিডিওটাকে, আরো রেগুলার আপডেট।
আর ইএমআইটা হবে? ইএমআই হবে?
ইএমআই আমরা অনলি ক্রেডিট কার্ড ইএমআই হয়, অনলি ক্রেডিট কার্ড,
ক্রেডিট কার্ডে ইএমআই হয়ে যায়, অনলি ক্রেডিট কার্ডে। তো ঠিক আছে, তো মোটামুটি আমাদের ভিউয়ার্সরা তাহলে আসলে তাহলে পেয়ে যাচ্ছে একটা করে।
একটা করে কভার প্লাস একটা করে হচ্ছে গ্লাস।
আর বাহ।